আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বইটির রিভিউ দেব সেই কিতাবটির নাম হলো ২০০ বছর প্রাচীন ইবলিশ কা তন্ত্র কালকা জাদু ও হিটলার কালী সাধকের কালা জাদুর কিতাব। ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন কিতাবটি ২০০ বছর প্রাচীন ইবলিশ কা তন্ত্র কালা জাদু ও হিটলার কালী সাধকের কালা জাদুর কিতাব। এই কিতাবে বিভিন্ন ধরনের কাজ আছে। কিতাবটি আপনারা দেখতেই পারতেছেন, কিতাবটি খুবই খতরনাক, খুবই ভয়ঙ্কর, খুবই কার্যকারী। এই কিতাবে অনেকগুলো কাজ আছে, আমাদের খুবই পরীক্ষিত, আমরা নিজেরও পরীক্ষা করেছি এবং কি আমাদের শিষ্য এবং কি যারা আমাদের থেকে কিতাব নিয়েছে তাদের মুখ থেকে শুনেছি কিতাবটিতে অনেকগুলো কাজ আছে, তাদের পরীক্ষিত কিতাবটি খুবই ভালো কাজ টানে। তো চলুন কি আছে না আছে এই কিতাবে এবং কি এই ভিডিওতে আমি আলোচনা করব এই কিতাব নিয়ে। কিতাবটি লেখককে, প্রকাশ কত সালে এবং কি কিতাবের মূল্য কত টাকা বিস্তারিত সব দেওয়া আছে। তবে এটা ইন্ডিয়ান বই, এটা কোনো বাংলাদেশি না, দেখেন ভারতের রূপে লেখাই আছে। তবে এই কিতাবটি আমরা একদম অল্প টাকায়, হ্যাঁ সামান্য টাকায় এই কিতাবটি আপনাদের হাতে আমরা তুলে দেবো একদম অল্প টাকায়। আর কিতাবে দেখেন সূচিপত্র দেখতে পাচ্ছেন, বান আছে, বিচ্ছেদ, বশীকরণ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন, ঝিন ভূত তাড়ানো, পরি দূর করা, হাজিরা দেখা, সাধনা, বিভিন্ন ধরনের কাজ আছে এই কিতাবে। তবে এই কিতাবটি আপনি কুরিয়ান সার্ভিসে ডাইরেক্ট অরিজিনাল কিতাব নিতে পারবেন এবং চাইলে এই কিতাবের পিডিএফ ফাইলও আমাদের থেকে নিতে পারবেন। ঠিক আছে, এই কিতাবটি ডাইরেক্ট আপনার হাতে ডাইরেক্ট একদম, মানে মূল কথা হলো এই কিতাবটি যদি আপনি আমাদের থেকে অর্ডার করেন, ডাইরেক্ট কিতাবটি আপনার নামে জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। আপনি কুরিয়ার থেকে রিসিভ করা লাগবে না, কুরিয়ার লোক আপনার এলাকায় চলে যাবে, ডাইরেক্ট জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজত নামাপত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, কেমনে কাজ করতে বিস্তারিত সব কিছু শিখিয়ে দেওয়া হবে। তবে একটা কথা, আপনারা কিতাব অর্ডার করার আগে আপনারা 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তবে কুরিয়ার খরচা ফ্রি, কুরিয়ার খরচা 195 টাকা। তবে কুরিয়ার খরচা আমাদের কাছে চলে আসবে, কুরিয়ার খরচা আপনি দেওয়া লাগবে না। শুধু কিতাবের অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে পরিশোধ করবেন। 200 টাকা কেন? 200 টাকা ওই কারণে, কারণ কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। একজনের নামে জাগ্রত করা কিতাব আরেকজনের নামে খাটবে না, এই জন্য আপনারটা আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। এই জন্য 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন। আর কুরিয়ার খরচা ফ্রি, ঠিক আছে। আর যে 200 টাকা দিবেন সেই 200 টাকা কিন্তু কিতাবের দাম থেকে কমে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এখানে 2 নম্বরের কোনো সিস্টেম নেই, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, বিস্তারিত A to Z। Just আপনারা 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, তাহলে হয়ে যাবে কিতাবটি আপনার ঠিকানা ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, এই কিতাবে বিভিন্ন ধরনের কাজ আছে, আরও অনেক ধরনের কিতাব আছে। মায়াজাল আছে, বশীকরণ আছে, ইন্দ্রজাল আছে, গায়েবী কিতাব আছে, কোকা পণ্ডিতের ইন্দ্রজাল আছে, বৃহৎ ইন্দ্রজাল আছে, আর লজ্জাতন নকিবুদ্দিন লজ্জাতন আছে, আদি আছে লজ্জাতন আছে, কুফুরি কালাম আছে, যে বিভিন্ন ধরনের কিতাব আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি অন্য ভিডিওতে সবগুলো।